মিডিয়ার গায়েও হাত তুলছেন, ওইখানে প্রচুর সাংবাদিকরা আপনারা পিটাইছেন। হ্যাঁ ভাই, আমার নিজের দেখা ভিডিও, ইচ্ছা মতো পিটাইছেন। যার জন্য দেখেন না সাংবাদিক ভাইরাও এখন রাস্তায় নেমে গেছে, প্রতিবাদ করতেছে, মিছিল করতেছে, স্লোগান দিতেছে আপনাদের বিরুদ্ধে। কেন? কারণ কি? কেন আপনারা তাদেরকে পিটাইলেন কেন? এটার পিছনে কারণ কি ভাই জানেন? এদেরকে সরাই দিতে পারলে এখানে ইচ্ছা মতো একটা ঘটনা ঘটানো যাইতো। ওদের ওইগুলো তো ক্যামেরাগুলো তো ভাই প্রমাণ, ওই প্রমাণের ভয়ে অনেক কিছু হয়তো করতে পারতেছে না।
বলেন এরা কারা? এরা তো পুলিশ না ভাই, পুলিশ হলে সাংবাদিকদের পিটাইতো। বলেন এরা কারা? এরা নিশ্চিত ভাই ছাত্রলীগ করতো ভাই। এরা এরা এখন এখন তারা পুলিশ রূপে ফিরে আসছে।
এরা কোন পুলিশ? এরা কারা? এমন ভাবে পিটিয়েছে পুলিশ, বাঁশের লাঠিগুলো পর্যন্ত চৌচির হয়ে গেছে। মেয়েদেরকে পিটিয়েছে, একটা বাচ্চার উপরে যখন মানে জোরে পানি ছুটছে, বাচ্চাটা পড়ে গেছে, বাচ্চার মাথার উপরে গিয়ে লাঠি দিয়ে পিটাইছে। এরা কোন পুলিশ? এরা কারা?
পৃথিবীর মধ্যে বিরল ঘটনা, যেই ধানের শীষ, যেই ধানের শীষ আমাদের প্রথম নবী, আমাদের প্রথম পিতা হযরত মুহাম্মদ আদম, সেই আদমের পর থেকে ধানের শীষ আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করে দিয়েছে।
আমার ওই ছোট বাচ্চার কসম, আমার ওই ছোট বাচ্চার কসম, এই বাচ্চার কসম, আমার ফ্যামিলি আসছে, আমরা এখান থেকে যাব না।
এখন আমার প্রশ্ন, আপনারা যে নির্বাচন বানচাল করার জন্য কাজ করেছেন, আপনারা কোন মুখে জাতীয় নির্বাচন বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোটের জন্য আপনার নাগরিকদের সামনে কোন মুখে যাবেন?
হাদি হত্যার বিচারের দাবিতে যে মাঠে নেমেছিল ইনকিলাব মঞ্চের শিক্ষার্থীরা এবং সাধারণ জনতা, সেখানে যে নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে পুলিশ, তার ভিতরে কিছু পুলিশের যে নেক্কারজনক ঘটনা ঘটালো, এগুলো নিয়ে এখন রহস্যের নতুন মোড় বেরিয়ে আসতেছে আসল সত্য ঘটনা। দর্শক, সেখানে শিক্ষার্থীদেরকে পিটিয়েছে, শুধু তাই নয়, যেগুলো সাংবাদিকরা ভিডিও বন্দি করতেছিল সেই সাংবাদিকদেরকে পিটিয়েছে, ক্যামেরা ভাঙচুর করেছে সেই পুলিশ। এখন কথা হলো, সেই পুলিশগুলো আসলে কোন পুলিশ? বাংলাদেশের পুলিশ নাকি ইন্ডিয়ার দালাল পুলিশ? এটা কি আমাদের পুলিশ নাকি হাসিনার পুলিশ? দর্শক, এই পুলিশের রহস্যগুলো আসলে কি? হঠাৎ করে পুলিশ যেই কর্মকাণ্ড ঘটালো, সেটা থেকে সাধারণ জনতার ভিতরে সন্দেহের তীর লাগতেই পারে, স্বাভাবিক। সবাই এটা ভাবতেই পারে যে এটা কি আসলেও ডক্টর ইউনূসের পুলিশ নাকি হাসিনার পুলিশ। তাহলে সেই ছাত্রলীগের পুলিশ বাহিনী কি এখনো চাকরি অবস্থায় রয়েছে এবং হাসিনাকে দেশ থেকে বিদায় করেছে ছাত্র জনতা, সেই প্রতিশোধ নেওয়ার জন্যই কি সেই ছাত্র জনতাকে বেধড়ক পিটালো এই পুলিশ? এমন প্রশ্ন এখন সবার মুখে।
দর্শক, তাছাড়াও নির্বাচন অতি সন্নিকটে, একদম মনে হচ্ছে যেন সকাল হলেই নির্বাচন। এই নির্বাচন বানচাল করার জন্য একটা অপশক্তি কাজ করছে। অপশক্তিটা কে সেটা জানতে পারবেন, ভিডিওটি পুরোপুরি দেখুন। তাছাড়াও এই যে নির্বাচন চলে আসতেছে, এখন এই নির্বাচন কে হবে দেশের প্রধানমন্ত্রী, হ্যাঁ এটাও কিন্তু নতুন একটা খেলা। এবার কিন্তু দেশের নির্বাচনের মোড় অন্যদিকে যাচ্ছে। বিগত দিনে মানুষ যেইভাবে ভোট কেন্দ্রে গিয়েছে, যেই রকম চিন্তা ভাবনা করেছে, এবারের চিন্তা ভাবনাটা একটু ভিন্ন। এবারের সাধারণ জনতার চিন্তা কিন্তু একটু ভিন্ন, যার কারণে কিন্তু একটা দলের মাথা অলরেডি খারাপ হয়ে গিয়েছে। তাদের ভিতরে কম্পন শুরু হয়েছে, তাদের ভিতরে ভয় শুরু হয়েছে, না জানি কি হয়। আসলেও এবার না জানি কি হয়, কিছু তো একটা হবেই। দর্শক, এই যাবতীয় বিষয় নিয়ে আজকে ভিডিওটি সাজানো। আর আপনাদেরকে বলবো, ভিডিওর মাঝখানে যারা আহ মানে আপনার কাছে কি মনে হয় এবারের ক্ষমতায় কে যেতে পারে, বা আপনারা কাকে এবারের ক্ষমতায় দেখতে চান, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন দয়া করে। তো চলুন বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনে আসি, তাহলেই আজকে আহ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
আয় আয় হাদির লাশ নিয়ে যা, এরকম একটা কথা গতকালকে সবাই শুনছেন। জানেন, গতকালকে অনেক ইচ্ছা ছিল শহীদ হাদিকে নিয়ে কথা বলবো, কালকে যা ঘটছে তা নিয়ে কথা বলবো, কিন্তু এই ডায়লগটা শোনার পর পুলিশের মুখে এই কথাটা শোনার পর বুঝছেন, শরীরের ভিতরে এমন কিছু ঘটনা ঘটছে, আমি যদি তখন কথা বলতাম না আপনাদের সঙ্গে, আমার মুখে অনেক বাজে কথা চলে আসতো। হ্যাঁ ভাই, একতরফা অনেক বাজে কথা চলে আসতো, কারণ অনেক রাগ উঠছিল, অনেক রাগ, নিতে পারতেছিলাম না এই কথাটা। হায় হায়, উনি এটা কি বললো, কে এই পুলিশ জানি না, কে এই পুলিশ, কিন্তু ফেসবুকে দেখলাম পাঁচ তারিখের পরেই বোধহয় চাকরিটা পাইছে। সত্য মিথ্যা জানি না, কারণ আজকাল তো জানেন তো সব উল্টাপাল্টা নিউজ, কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা যায় না। ওনার মেজাজ মর্জি যা দেখলাম, ওনার ভয়ঙ্কর রূপ যা দেখলাম, হায় হায়, আয় আয় হাদির লাশ নিয়ে যা। ওনাকে কি জিজ্ঞাসাবাদ করা হবে না হাদির লাশের ব্যাপারে? উনি নিশ্চয়ই কিছু জানে, ওনার কাছে তো লাশ আছে, হ্যাঁ উনি নিশ্চয়ই কিছু জানে, ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত আমার মনে হয়। ভয়ঙ্কর কথা তো, এই কথা থেকেই বোঝা যায় ভয়ঙ্কর এক খেলা শুরু হয়ে গেল নির্বাচনের ঠিক চার পাঁচ দিন আগে। ভয়ঙ্কর খেলা তো। গতকালকে চিত্রগুলো আপনারা দেখেন ভাই, আপনাদের না মানে সইতে পারবেন না। কেমন একটা মেয়ে যাকে আমরা এই জুলাই যোদ্ধা হিসাবে জানি, এই জুলাইতে আমরা দেখছি তাকে, সেই মেয়েটির উপরে কানের এই সাইড দিয়ে বাড়িটা মারছে। আমার আমি দেখছি ভিডিওটা, আমার কাছে আছে। সে কি বলছে, তার দাবি কি? সে বলতেছিল আপনারা কেন মা বোনদের গায়ে হাত তুলতেছেন তাকে। ঠিক সেম কথাটা আরেকজন বলছে, ওনার নাম বোধহয় মহিউদ্দিন রনি। আহারে বেচারা, আমি আগেও দেখছি তাকে, কিন্তু দেখেন সে তারও একটাই দাবি ছিল, আপনারা মেয়েদের গায়ে হাত তোলেন কেন? এটা বলার পর তারা ধাক্কা দিয়ে একটা গাড়ির চিপায় নিয়ে গেছে। আর ওই গাড়ির চিপার মধ্যে তখন সে একা, আর সাংবাদিকের ক্যামেরা, হ্যাঁ ইউটিউবার ভাইরাও ছিল ওইখানে। ফেলা চার পাঁচজনে মিলা এই লাঠি দিয়া, এই শীতের দিনে এই লাঠি দিয়া বাড়ি দিলে কেমন লাগে বলেন? হাড্ডিতে যখন লাগে কলিজাটা ছিঁড়া যায় না? যায় তো। অন্যায় কি? হ্যাঁ, ওরা কি এখানে সরকার পতনের জন্য আসছিল? নিশ্চয়ই না। দাবি কি? শহীদ হাদির বিচারের দাবি, বিচারের দাবির জন্য আসছে তো, অন্য কিছু না। আরেকটা ঘটনা দেখেন, আমি অবাক হয়ে গেলাম। এক ইউটিউবার ভাই অথবা সাংবাদিক ভাই, ওনার হাতে এই যে স্ট্যান্ড সহকারে বুঝছেন, ওই যে ওনার মোবাইলটা দৌড়ায় যাইতেছে, একটা পুলিশ খামাখা পাটা আগায় দিল, সে ধাপ করে পড়ে গেল ভাই, বুকটা যায় এই পাথরের সাথে বাড়ি খাইল। তারপরেও দেখেন সে তার ক্যামেরাটা বাঁচাইছে ভাই, কারণ কি ওইটা তার রিজিক। এটা কি করলেন? আর এরকম খন্ড খন্ড অনেকগুলা ঘটনা। তবে এর মধ্যে ভাই একটা দৃশ্য এমন ভাবে আমার মনে গেঁথে গেছে, আপনারা নিশ্চয়ই দৃশ্যটা দেখছেন, শরীরে লোম দাঁড়ায় যায় ভাই, লোম দাঁড়ায় যায়। ছেলেটা দাঁড়ায় আছে ভাই, সোজা সাজি এইভাবে দাঁড়ায় আছে, মাথায় টুপি, হালকা দাড়ি, পাঞ্জাবি পরা, চারিদিক থেকে পুলিশ মারতেছে, একটু টু শব্দ নাই, এভাবে দাঁড়ানো। একটা পুলিশ দৌড়ে আসছে, মানবিক পুলিশ দৌড়ে আসছে, আইসা বুকে জড়ায় ধরছে। একজন মার্কেটের সামনে দাঁড়ায় আছে, হাতে মোবাইল, সে বলতেছে আমি এই মার্কেটের। এই যে মারতেছে মারতেছে মারতেছে, থামে না। আরো দুই তিনজন আইসা ওই মাইরের মধ্যে আবার ঝাঁপায় পড়লো। মার্কেট থেকে লোকজন বাইরে হয়ে বলতেছে ভাই মাইরেন না, উনি তো আমাদের মার্কেটের লোক। কে কার কথা শুনে? মানে ধইরা নিয়ে যাইতে হবে, দেখাইতে হবে কতগুলো আজকে ধইরা আনলাম, হ্যাঁ দেখাইতে হবে। এই জিনিসটা যদি আপনারা ওই দিন দেখাইতে পারতেন, কোন দিন জানেন? যেদিন নির্বাচন কমিশনারের সামনে দাঁড়ায়া কিছু অযৌক্তিক দাবি, কি ভয়াবহ দাবি, কি শাকসুর নির্বাচন হইতে দিব না, শাকসুর নির্বাচন বন্ধ করতে চায়, যে নির্বাচনের দাবির জন্য গত ষোলো মাস নির্বাচন নির্বাচন নির্বাচন, ওই আগে যখন শুনতাম উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, ঠিক তেমনি নির্বাচন নির্বাচন নির্বাচন, আর ওই নির্বাচন শাকসুর ওরা নির্বাচন করতে চায়, এটা বন্ধ করতে হবে। এই জন্য নির্বাচন কমিশনের সামনে যায় দাবি দাওয়া নিয়ে দাঁড়াইছে। আরো কি দাবি? ওই যে দ্বৈত নাগরিক যারা, তাদেরকে নির্বাচন করতে দিতে হবে, ঋণ খেলাপিদেরকে নির্বাচন করতে দিতে হবে। সেই দিন যদি ওইখানে যায় পানি মারতেন, রাবার বুলেট মারতেন, ওই গ্যাস ট্যাস ছাড়তেন, এই লাঠি দিয়ে আরম পিটা দিতেন, তাইলে না বুঝতাম যে হ্যাঁ আপনারা এই দেশের পক্ষে, কারণ ওদের ওই দাবিগুলো তো ঠিক না, তাই না? ওরা চাইতেছে সংসদে যারা ব্যাংকের টাকা লুট কইরা এই দেশটাকে ভাই চুইসা নিয়ে গেছে, একদম চুইসা খায়া ফেলাইছে, তাদেরকে আবার সংসদে পাঠাইবার জন্য আপনাদের দাবি দেওয়া। সেদিন কেন আপনারা ঝাঁপায়া পড়লেন না, এখানে কেন ঝাঁপায়া পড়লেন? হ্যাঁ দেখেন কষ্ট লাগে, কতটা কষ্ট। শহীদ হাদির বউকে কেউ দেখে নাই, যেদিন শহীদ হাদিকে শেষ বিদায় দিবে, দাফন করতে নিয়ে যাবে, তার আগে উনি দেখতে গেছে, পর্দা দিয়া ঢাইকা নিয়ে গেছে, কোনো ক্যামেরায় যেন ওনাকে না দেখা যায়। সেই মানুষটি রাস্তায় এসে বসতে হয়েছে বাচ্চা কোলে নিয়া, তার স্বামীর দাবি নিছে, তার স্বামীর বিচারের দাবি নিয়া। আপনারা মনে করছেন ওই একটা ফ্ল্যাট দিয়ে দিবেন এক কোটির, আর এক কোটি টাকা ব্যাংকে দিয়ে দিছেন, বাস উনার মুখ বন্ধ। এটা কি সম্ভব? না। এই দেশের লক্ষ লক্ষ যুবক ছেলের বুকের মধ্যে হাদি বুঝছেন বাইচা আছে, হাদি বাইচা আছে। ওই যে বলছেন না, আয় হাদির লাশ নিয়ে যা, লাশ নিয়ে যা, হাদির কোনো লাশ নাই, হাদি বাইচা আছে এই ইয়াংদের বুকের ভিতরে। বুঝেন না আপনারা কি মনে করছেন জানেন? আপনাদের হিসাব ছিল এই যে ইনকলাব মঞ্চে এরা কয়জন পিটায় পাটায়া বিদায় করে দেবো। কারণ কি জানেন, এই পিটানির মধ্যে, এই গ্যাস মারার মধ্যে, এই রাবার বুলেট মারার মধ্যে যদি ভুলে দুই একটা লাশ পড়া যায়, তাহলে তো ভাই নির্বাচনটা পিছিয়ে যাইতো। এরকম কিছু একটা ঘটনা ঘটতো না, তাই না? এরকম ঘটনা কি ঘটাইতে চাইছিল কেউ? কারো আদেশ ছিল এরকম কিছু ঘটাইবার? এরকম প্রশ্ন করতেই পারি। কারণ কি জানেন, আপনারা মিডিয়ার গায়েও হাত তুলছেন, ওইখানে প্রচুর সাংবাদিকরা আপনারা পিটাইছেন। হ্যাঁ ভাই, আমার নিজের দেখা ভিডিও, ইচ্ছা মতো পিটাইছেন। যার জন্য দেখেন না সাংবাদিক ভাইরাও এখন রাস্তায় নেমে গেছে, প্রতিবাদ করতেছে, মিছিল করতেছে, স্লোগান দিতেছে আপনাদের বিরুদ্ধে। কেন? কারণ কি? কেন আপনারা তাদেরকে পিটাইলেন কেন? এটার পিছনে কারণ কি ভাই জানেন? এদেরকে সরাই দিতে পারলে এখানে ইচ্ছা মতো একটা ঘটনা ঘটানো যাইতো। ওদের ওইগুলো তো ক্যামেরাগুলো তো ভাই প্রমাণ, ওই প্রমাণের ভয়ে অনেক কিছু হয়তো করতে পারতেছে না, এটা তো আমরা ভাবতেই পারি। এরকম নেগেটিভ চিন্তা তো আমরা করতেই পারি, কারণ আপনারা যেভাবে পিটাইছেন এভাবে পিটানো ঠিক হয় নাই। পাঁচই আগস্টের পরে এরা কারা, এদেরকে তো আমরা চিনি। এই মুখগুলা পাঁচই আগস্টের পর আমাদের চেনা তো না। আমরা শহীদ হাদিকে হারাবার পর এদের মধ্যেই তো শহীদ হাদি খুঁজা পাই, এরাই তো শহীদ হাদিকে বাঁচায় রাখছে। এরা যদি মাঠে না থাকতো, এরা যদি চুপ হয়ে যাইতো, তাহলে শহীদ হাদির এই মামলা, এই কেস নিয়ে কেউ কথা বলতো? তাদের দাবি কি ছিল যে এটা এটা জাতিসংঘের মাধ্যমে তদন্ত করা হোক। তার মানে কি জানেন, তাদের ভরসা নাই এই পুলিশের উপরে। যার জন্য কি এই পুলিশ এইভাবে পিটাইলো যে রাগ আমাদের উপরে ভরসা করস না, আমরা তো এই তদন্ত করতেছি, আসামি ধরার চেষ্টা করতেছি, তোরা জাতিসংঘের চাস, এই জন্য এই জন্য কি এরকম প্রশ্ন তো চলে আসে। কিন্তু সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন কোথায় আপনি জানেন? খুব গভীরভাবে যদি আপনি তাকান দেখবেন, যদি চারজন পাঁচজন মারতে যাইতেছে, ঠিক তখনই দেখবেন দশজন সামনে দাঁড়ায় যেতেছে। খেয়াল করে দেখেন, অনেকে অনেকে থামাই দিতেছে, মারতে দিতেছে না, কিন্তু ওই পুলিশের মধ্যেই কেন তারা মারতে দিতেছে না? তারাও তো মারতে পারতো, তারা মারতে দিতেছে না কেন জানেন? এই জন্য মারতে দিতেছে না, ওরা কিন্তু চায় না এই অঘটনটা ঘটুক। তারাও তো মারতে পারতো, তারা কেন মারলো না? কারণ তাদের বিবেক আছে, তারা বিবেক দিয়ে চিন্তা করতেছে। আপনারা বিবেক দিয়ে চিন্তা করতেছেন না, আপনারা কারো হুকুম পালন করতেছেন, বুঝাই যাইতেছে। হ্যাঁ, আপনারা কারো হুকুম পালন করতেছেন, কিন্তু হুকুম তো পালন করতে চাইছিল গত সরকারের একটা দৃশ্য মনে নাই, স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়ায় রয়েছে, এক পুলিশ বলতেছে একটারে মারি, একটা পরে আরেকটা সামনে থেকে দাঁড়ায় যায় স্যার। তখন জবাব ছিল না ওই স্বরাষ্ট্রমন্ত্রীর। হুকুম তো সেও পালন করতো, ওই পুলিশটা কি হুকুম পালন করতো না? থামাইতে পারছে? থামাইতে পারে নাই। কালকে কি আপনারা থামাইতে পারছেন? পারেন নাই। মাঝরাতের দিকে আমি সারাই ঘুমাই নাই জানেন, আমি এগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম এই কোন ভয়ঙ্কর খেলা।
সাদিক কায়েম জোড়ায় গেছে, সাদিক কায়েম মাঠে নাই মারছে। এদিক থেকে নাসিরউদ্দিন পাটোয়ারি সে তার ইশতেহার নিয়ে ব্যস্ত ছিল সাংবাদিকদের সামনে, ওইখানেই খবর গেছে, ওইখানেই খবর গেছে আব্দুল্লাহ জুবাইর গুলি লাগছে তার পায়ে। শোনার পরই ভাই ওখান থেকে ছুইটা চলে আসছে, সাদিক কায়েম ছুইটা চলে আসছে। এবং ডাক্তার শফিকুর রহমান স্যার নিজে বলছে ওদের পাশে আমরা আছি, ভাইবেন না ওরা একা। দেখেন সবাই জড়ায় গেল, কিন্তু বড় একটি দল কিন্তু কোনো কথা বললো না, চুপচাপ। আবার ওই পুলিশের ওই কথাটা আপনারা একবার মাথায় নেন, ও কোন দল করতো, ও কেন বললো আয় হাদির লাশ নিয়ে যা, ও কেন জানে না হাদির লাশ মানুষের বুকের মধ্যে আছে, হাদি মানুষের বুকের মধ্যে আছে, জানে না কেন? ইয়াং জেনারেশন, এই দেশের যত ইয়াং জেনারেশন আছে, এই যে কিশোররা আছে, ওদেরকে জিজ্ঞাসা করেন এবং মা বোনদেরকে জিজ্ঞাসা করেন, তারা কি বলে? তারা মনে করে তাদের একটা সন্তান হইলে ওই সন্তানের নাম রাখবে হাদি, তারাও কিন্তু মনে মনে হাদিকে ধারণ করে, বুঝেন না কেন? আর তার বিচার চাওয়ার জন্য তার ঘরের বউটা রাস্তায় নেমে আসলো বাচ্চা কোলে নিয়ে, ওইখানে আপনারা এই ঘটনাগুলো ঘটাইতে পারলেন। ডক্টর ইউনুস স্যার দেখেন আপনার একটা ইমেজ আছে, সেই ইমেজের উপরে কিন্তু বিরাট আঘাত এটা। আমি জানি না আপনি চুপচাপ কেন আছেন, আপনি তো সবই দেখতেছেন অনলাইনে। আপনি যখনই দেখলেন হাদির বউ রাস্তায় চলে আসছে, তখনই তো আপনি তাকে ডাইকা ভিতরে নিয়ে চলে যেতে পারতেন এবং কথা দিতে পারতেন, হ্যাঁ এই জাতিসংঘের মাধ্যমে তোমাদের এই বিচারটা হবে, এই হাদির বিচার হবে জাতিসংঘের মাধ্যমে। এই কথাটা বইলা দিলে তো এত বড় ঘটনা ঘটে না স্যার। বুঝলাম না স্যার কেন আপনি টায়ার্ড হয়ে গেলেন, আর আপনাকে ক্লান্ত দেখতে চাই না, আপনি তো সেই মানুষ আটতলায় নয়তলায় সিঁড়ি বায়া উঠা গেছেন। হ্যাঁ হ্যাঁ চিন্তা করেন স্যার, আটতলায় নয়তলায় উঠছেন আর নামছেন, উঠছেন আর নামছেন, আর আপনার বাড়ির সামনে হাদির ওয়াইফ বসে রয়েছে তার বাচ্চা কোলে নিয়ে, তার কাছে তো আপনি যাইতে পারতেন, যদি না যান তাকে তো ডাইকা আনতে পারতেন। এইটুক কাজ কেন করলেন না? এই দুঃখটা ভুলুম না স্যার, এই দুঃখটা ভুলুম না। শেষ কথা এইটুকু বলবো, দেখেন ওই যে পুলিশরা যে বাধা দিছিল, এরকম বিবেকবান পুলিশ ভাই সব জায়গায় আছে, সব জায়গায় আছে, এটা ভাইবেন না দুই একজনকে নিয়ে সবাইকে বিচার করা যাবে না। ওখান থেকে ওদেরকে সরাইতে হবে কেন? ওরা তো ওই যমুনার ইট খুলে আনতে যায় নাই, ওরা তো বিচার চাইতে গেছে। অতটা কঠিন হওয়া ঠিক হয় নাই। অতটা কঠিন হওয়াতে কি হয়েছে জানেন? এই যে একটা ইমেজ তৈরি হয়েছে এতদিনে, এর মধ্যে দেখেন আর্মি ভাইরা অনেক ক্রিমিনাল ধরতেছে ভাই, অনেক আর্মস উদ্ধার হইতেছে, এগুলো কিন্তু পত্র পত্রিকা আসতেছে, নিউজে বলতেছে, কিন্তু নিউজ কয়জন দেখে? মানুষ যায় টক শো দেখতে, আচ্ছা দেখি বুদ্ধিজীবীরা কি বলে। ওরা তো এখানে হাসতেছে, খুশি ভাই, ওরা অনেক খুশি এই পিটানের কারণে, এই বুদ্ধিজীবীরা অনেক খুশি হয়েছে। ওদের একটাই কথা, যেদিন বড় দল একটা ইশতেহার ঘোষণা করবে সেদিন কেন তারা ওইখানে ওই মব করলো, ওই মব করার পিছনে এই ইশতেহারকে পচানো এবং একটা গন্ডগোল লাগায়া নির্বাচন বানচাল করা, এরকম কথাবার্তা, এরকম যুক্তি টুক্তি দিয়া নিজেরা খুব মজা নিতেছে যে যেভাবে পারে। কিন্তু কথা একটা সত্য, ঠিক নির্বাচনের আগে এই ঘটনাটা বিরাট বড় প্রশ্ন দেখা দিছে, নির্বাচন সঠিকভাবে হবে কিনা। কিন্তু আমি ভাই পজিটিভ মাইন্ডের মানুষ, পজিটিভ কথা ভাবতে চাই। এই ভাবনাগুলো আপনাদের সঙ্গে দুই মিনিটে শেয়ার করে বিদায় নেবো। নির্বাচন ঠিক টাইমই হবে, সুন্দর নির্বাচন হবে। এর আগেও বলছি দুই চার দশ জায়গায় বিশ জায়গায় গন্ডগোল হইতেই পারে, ওইটা স্থগিত থাকবে, ওইটা পরে নির্বাচন হবে, নির্বাচন হয়ে যাবে সঠিক টাইমে। আর একটা কথা শুনতেছেন না যে সরকারি থাইকাই ওরা নির্বাচন করতেছে, এই নির্বাচন কারচুপি করা হবে, এরকম কথাবার্তা থাকবে। এগুলো আগে থেকেই বইলা রাখতেছে, পরে যেন জোর গলায় বলতে পারে যে আমরা তো আগেই বলছিলাম। আমার কথা হলো আগেই না বইলা এখন বলেন যে আপনারা নির্বাচন করবেন কিনা। হ্যাঁ, এই ব্যবস্থা যদি নির্বাচন না চান তাহলে তিন মাস আরো পিছান। ওই যে ডক্টর ইউনুস স্যার বলছিল না বড় প্যাকেজ চাইলে আরো তিন মাস পিছাইতে, ওই জুনে যান, উনি আর একটু ব্যবস্থা করে দেখ, আপনারা যেন আর ওই প্রশ্ন না করতে পারেন সেই সময় দেন। কিন্তু ওই সময় দিবেন না, আবার নির্বাচনও করবেন, আবার এই কথাও বলবেন, সঠিক হবে না।
খুবই ইন্টারেস্টিং দুটি খবর আপনাদেরকে বলবো। খবর দুটি শুনলে আপনাদের খুব ভালো লাগবে। প্রথম খবরটা হচ্ছে, গত দুদিন আগে আমি যে ভিডিওটি করেছিলাম রাজবাড়ী দুই এবং নরসিংদী দুই, এখানে এনসিপির প্রার্থীর সাথে জামাত প্রার্থীর যে একটু দূরত্ব চলছিল বা মনোমালিন্য চলছিল, সেটি সমাধান হয়েছে। আজকে আমাকে একজন একটা ছবি পাঠালেন, এই যে এটা একটু দেখুন, অর্থাৎ সারোয়ার তুষারের সাথে জামাতের আমজাদ হোসেন তিনি একত্রিত হয়ে মিছিল করেছেন শাপলাকলির পক্ষে। এটা খুবই ভালো খবর, আমরা আলহামদুলিল্লাহ পড়ি, সমাধানটা হলো। রাজবাড়ী দুইয়ের খবরটা আমরা এখনো পাই নাই, পাইলে পরে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর, খুবই গুরুত্বপূর্ণ এবং এটি রাজনীতিতে একটা বড় ধরনের আঘাত হানার একটা চক্রান্ত ছিল, সেই চক্রান্তটি ভেস্তে গেছে। চক্রান্তটা হচ্ছে সেনাবাহিনীকে জামাতের বিরুদ্ধে খেপিয়ে দেবার একটা নীল নকশা সামনে নিয়ে আগাচ্ছিলেন বিশিষ্ট বিএনপি নেতা জুলকারনাইন সাহেব। এই বিষয়টা ধরা পড়ে গেছে। বিষয়টা কিরকম, dhaka সতেরো আসন থেকে নির্বাচন করেছেন তারেক রহমান। তো তারেক রহমান সেনাবাহিনীর ভিতরে একটু খোঁজখবর নিয়ে তিনি জানতে পারেন যে সেখানে প্রায় নব্বই শতাংশ বাহিনীর সদস্য, তাদের পরিবারের লোকজন তারা জামাত ইসলামের পক্ষে ভোট দিবেন বা তারা এগারো দলীয় জোটের পক্ষে। তো এই খবর পাওয়ার পরে তো স্বাভাবিকভাবেই তার ঘুম হারাম হয়ে গেছে। এটি আমি আমি যে খবরটি আপনাদেরকে বলছি এটি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ধরে নেবার দরকার নাই, এটা অসমর্থিত সূত্রে প্রাপ্ত, হতেও পারে নাও হতে পারে, কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদের, তবে হওয়ার সম্ভাবনাই বেশি, আমি মিলাইয়ে দিচ্ছি আপনাদেরকে। তো তারেক রহমান যখন এটি জানতে পারে যে সেখানে নব্বই শতাংশ ভোট সেনাবাহিনীর ভিতরে চলে যাচ্ছে এবং তারা নব্বই শতাংশ চাচ্ছে যে দেশে একটা পরিবর্তন আসুক, তারা বিএনপির কার্যক্রম দেখে ইতিমধ্যেই তারা এটি কিন্তু বুঝতে পেরেছে যে শেখ হাসিনা যা করে গেছে এরা এসে তার থেকে বেশি ছাড়া কম করবে না। সে জুলকারনাইন সায়েরের শরণাপন্ন হয় যে এখানে কি করা যায়, এক্ষেত্রে কি করতে পারি। তখন তিনি হয়তো বলেছেন যে ঠিক আছে, ওই বিষয়টি আমার উপরে ছেড়ে দিন, আমি দেখছি। তখন জুলকারনাইন সায়ের সেনাবাহিনীর, তার তো অবশ্যই কিছু লোক আছে এবং সেনাপ্রধানের সাথেও কিন্তু তার খুব ভালো সম্পর্ক আছে। এর মানে এই নয় যে সেনাবাহিনীর প্রধানকে দিয়েই তিনি এটি করিয়েছেন, এটি আবার বোঝা দরকার নেই। তো যাই হোক, ওইখান থেকে যে কোনো সোর্স থেকে তিনি এক মাস আগে ঘটে যাওয়া এই ডক্টর খালেদুজ্জামানের একটি ভিডিও, সেনাবাহিনীর সাথে একটি ভিডিও তিনি ওটা কালেক্ট করেন। ভালো করে বুঝবেন কিন্তু, এটা কিন্তু দেওয়ার কোনো এখতিয়ার নেই। আমাদের যে সিসিটিভি ফুটেজ আছে রাস্তার পাশে বিভিন্ন মহাসড়কে, এই সিসিটিভি ফুটেজগুলো কিন্তু আমরা যে কেউ চাইলেই দিতে পারি না, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের কাছে আবেদন করতে হয়। আবেদন করলে সেই আবেদনের প্রেক্ষিতে আমরা তাকে সেই সিসিটিভির ওই ফুটেজটুকু আমরা সরবরাহ করি। তো তাহলে তার মানে কি? তার মানে কোনো প্রতিষ্ঠানই ব্যক্তিগত কারো কাছে তাদের যে গোপনীয়তা, যে সিসিটিভি যে রেকর্ড, এগুলো দেওয়ার কোনো এখতিয়ার নেই, কোনো বিধান নেই। জুলকারনাইন সায়ের তিনি তার পরিচিত মহল থেকে হয়তো তিনি এটি সংগ্রহ করেছেন, ওই বডি ক্যামেরার ফুটেজটুকু খালেদুজ্জামানের সাথে যে কথোপকথন হচ্ছিল, এইটা তিনি নিয়ে এসে বাজারে ছেড়ে দেন, মার্কেট গরম করার জন্য একটা চেষ্টা করেন। তার মূল উদ্দেশ্য ছিল তিনি সেনাবাহিনীকে খেপিয়ে দেবেন। সেনাবাহিনীর ভিতরে এটি দেখিয়ে তিনি তাদেরকে বোঝাতে চাচ্ছেন যে দেখো, তোমরা যাদেরকে ভোট দিতে চাচ্ছ, ক্ষমতায় আনতে চাচ্ছ, দেখো তারা তোমাদের প্রতি কত বিরাগ ভাজন এবং তারা ক্ষমতায় আসলে তোমাদের কি অবস্থা করবে এবার চিন্তা করো। এরকম একটা প্ল্যান তার ছিল।
কিন্তু আগেই তো বিধি বাম হয়ে বসে আছে। ডক্টর খালেদুজ্জামান ওই ঘটনা ঘটার পরে তিনি তাৎক্ষণিকভাবে সেনাবাহিনীর সদস্যদের কাছে তিনি ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন, মানে মুহূর্তের ভিতরেই ওটা তিনি মিউচুয়াল করে ফেলেছেন। ভুল তো হতেই পারে, স্বাভাবিক। সেখানে তো একটু ভুল ছিলই, কারণ হচ্ছে তারেক রহমান এবং খালেদুজ্জামান তো একই, দুজন তো দুজনই সিভিলিয়ান, দুজনই ক্যান্ডিডেট। তাহলে তারেক রহমানের সাথে এক ধরনের আচরণ, তাকে সুযোগ সুবিধা দেয়া আর ওনাকে সুযোগ সুবিধা না দেয়া, এটি তো অন্যায়। দেবে না, কাউকেই দেবে না, একজনকে দেবে আরেকজনকে দেবে না, এটি তো অন্যায়। তো উনি ওই কথাটাই খুব উচ্চ স্বরে বলেছেন। যাই হোক, বলার পরে ওটা মীমাংসা হয়ে গেছে। মীমাংসা হয়ে যাওয়ার এক মাসেরও বেশি সময় পরে জুলকারনাইন শাহের তিনি এই ফুটেজটি বাজারে ছেড়ে দিলেন মার্কেট গরম করার জন্য। শুধু এখানেই তিনি ক্ষান্ত হলেন না, আবার কি করলেন, তার কয়েকদিন পরে এআই রিলেটেড একটা ভিডিও বানালেন। ডাক্তার খালেদুজ্জামান এক্সিম ব্যাংকে না কোনো একটা ব্যাংকে গিয়ে তার ম্যানেজারকে মেরে নাক পাঠিয়ে দিয়েছে, এআই দিয়ে চালানোর চেষ্টা করলেন। তো আসলে মিথ্যা তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে না, ওরা ক্ষণিকের জন্য মানুষকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু তারপরে যখন সত্য প্রতিষ্ঠিত হয়ে যায় ওইটা তখন হয়ে যায় স্থায়ী। তো সেনাবাহিনীকে খেপিয়ে দেওয়ার যে শায়েরীয় চক্রান্ত, সেটি সেনাবাহিনী আর হতে দেয় নাই। সেনাবাহিনী ওইটাকে ভেস্তে দিয়েছে, তারা ওটা পাত্তাই দেয় নাই, কোনো আমলেই নেয় নাই, যে না ওটা তো মিউচুয়াল হয়ে গেছে। তারপরে তারা যেটা করলো, সারা দেশে অস্ত্র উদ্ধার অভিযানে নামলো। কারণ নির্বাচনকে সামনে রেখে, নির্বাচনকে ঘিরে তাদের কাছে এই রিপোর্ট ছিল যে বিএনপি সারা দেশে অস্ত্রের পাহাড় গড়ে তুলেছে এবং এই অস্ত্র দিয়ে তারা সারা দেশে নির্বাচনকে ম্যানিপুলেট করবে এবং ভোট কেন্দ্রগুলো দখল করবে। এই সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী সারা দেশে অস্ত্র অভিযানে নামে। আপনারা লক্ষ্য করেছেন, খবরগুলো পেয়েছেন, আপনাদের কাছে গেছে। আশুলিয়ায় বিএনপি নেতার ইটের ভাটার ভিতরে অস্ত্রের গুদাম পাওয়া গেছে, তারপরে ময়মনসিংহের গফরগাঁওয়ে, তারপরে লক্ষ্মীপুরে, এরকম সারা দেশে হাজার হাজার অস্ত্র, দেশীয় অস্ত্র, মারণাস্ত্র এগুলো উদ্ধার করা হয়েছে। সাথে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির বিভিন্ন ধরনের পর্যায়ের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে এই অস্ত্র অভিযানের সাথে। সুতরাং এইটার পরে বাংলাদেশের রাজনীতি আমূল পরিবর্তন হয়ে গেছে। মানুষ একটু নড়ে চড়ে বসেছে যে তাহলে আমরা কাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাচ্ছি, তাহলে তো আমাদেরকে আবার ভাবতে হবে। এখন তারা আরেকটা পরিকল্পনা কিন্তু নিয়েছে। আজ কয়েকদিন ধরে আপনারা লক্ষ্য করেছেন, মির্জা আব্বাস প্রথমে এই কথাটি দিয়ে শুরু করেছেন, এরপরে যে আমাদের খোকসা কুমারখালীর মেহেদী আহমেদ রুমি, তিনি এটি বলেছেন। এমনকি আজকে তাদের মিডিয়া সেলের যে প্রধান, তিনিও এই কথাটি বললেন যে জামাত ইসলাম চার কোটি বোরকা অর্ডার করেছে, বানাচ্ছে তারা জাল ভোট দেওয়ার জন্য। আসলে মানুষের পায়খানা যখন মাথায় উঠে যায় তখন তাদের মগজটা এইভাবেই পচে যায়। এইখানে এই যে তারা একের পর এক এই বয়ানটা সামনে আনার চেষ্টা করছে, এটি কিন্তু সহজভাবে নেবার কোনো সুযোগ নাই। মির্জা আব্বাস যখন বলেছে তখন সহজভাবে ছেড়ে দেওয়া হয়েছিল, মেহেদী আহমেদ রুমি যখন বলেছে তখনও সহজভাবে নেওয়া যেত, বিএনপির মিডিয়া সেলের প্রধান যখন বলেন তখন আর এটা সহজভাবে নেবার কোনো সুযোগ নেই। তারা এখানে এর মাধ্যমে যে মেসেজটি দিতে চাচ্ছে, এটা অনিবার্য সংঘাতের একটা ইঙ্গিত দিচ্ছে। তার মানে নির্বাচনের দিন তারা যে কোনো মা বোনকে আমাদের দেশে বাংলাদেশে লক্ষ লক্ষ মা বোনেরা বোরখা পরে তারা কিন্তু ভোট সেন্টার সেন্টারে যাবে, তারা ভোট দিতে যাবে। এবং তারা এও বলেছে যে বোরখা পরে যারা যাবে তাদেরকে আপনারা জিজ্ঞাসাবাদ করবেন, সন্দেহ হলেই ধরবেন। তো আপনি কে বোরখা পরে যাচ্ছে কাকে আপনি জিজ্ঞাসাবাদ করবেন, কাকে ধরবেন? তার মানে এখানে কিন্তু হামলার একটা বৈধতা কিন্তু তারা উৎপাদন করছে, হামলার কিন্তু একটা বৈধতা তারা দিয়ে দিচ্ছে। অর্থাৎ তারা বলবে যে আমরা তো আগেই বলেছিলাম যে বোরখা পরে যারাই যাবে তাদেরকেই আমরা জিজ্ঞাসাবাদ করবো, আমাদের সন্দেহ হয়েছে, মনে হয়েছে আমাদের কাছে যে উনি পুরুষ মানুষ বোরখা পরে ভোট দিতে যাচ্ছে, এই জন্য আমরা তাকে আটকাইছি, এই জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। পরিকল্পনাটা কিন্তু তাদের এইটা। বোরকার প্রতি হঠাৎ করে তাদের এই আক্রোশ কেন গিয়ে পড়লো তা কিন্তু আমরা এই ঘটনা থেকেই বুঝতে পারি। তাদের পরিকল্পনা আছে এটা, তারা এটা করবে, এ কাজ তারা করেই ছাড়বে। দেখবেন ইতিপূর্বে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এই হিজাবধারী নারীদের, বোরকা পরা নারীদের তারা হেনস্থা করেছে, তারা মারধর করেছে, তাদের পেটের উপরে লাথি মেরেছে, তলপেটের উপর লাথি মেরেছে, তাদের মাথার উপরে কোপ দিয়ে মাথা কেটে দিয়েছে। এটি আমরা দেখেছি, সমস্ত প্রমাণ ডকুমেন্টস গুলো রয়েছে। বোরকার প্রতি তাদের এত ভয়, তাদের এত ঘৃণা, এত বিদ্বেষ, এর কারণ কি? এর কারণ হচ্ছে তারা যখন দেখেছে যে নারীদের ভোট তারা পাচ্ছে না, জামাতের নারী কর্মীরা যখন দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাচ্ছে, সেখানে যে বিপুল পরিমাণ সাড়া পাচ্ছে, এইটা জানার পরে তাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন তারা যেটি করছে, জামাতের মা বোনদেরকে যাতে ভোট না চাইতে যেতে পারে এইটা ঠেকানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। যার কারণে বিভিন্ন জায়গায় তারা লেলিয়ে দিয়েছে তাদের নেতাকর্মীদেরকে যে তারা তাদেরকে হেনস্থা করো। যাই হোক, সর্বশেষ একটি তথ্য দিয়ে শেষ করি। আহ অনেকেই ভাবছে যে জামাত ইসলাম হয়তো খুবই দুর্বল দল, বিএনপির হাতে শুধু মায়ের খাচ্ছে মায়ের খাচ্ছে, নির্বাচনের দিন তারা ভোট কেন্দ্র ঠেকাতে পারবে না, বিএনপি যেহেতু তাদের ভিতরে উগ্রবাদী লোক বেশি, অস্ত্র প্রচুর, তাদের অস্ত্রের পাহাড় গড়ে তুলেছে, এই সমস্ত অস্ত্রগুলো নিয়ে তারা নির্বাচনের দিন হয়তো ভোট কেন্দ্র দখল করে ভোট টোট সব আহ ছিনতাই করে নিয়ে যাবে। এরকম একটা চিন্তা ভাবনা থেকে অনেকেই ভাবছেন যে তাহলে যেহেতু এরকমই হবে, জোর করে যেহেতু বিএনপি ভোট নিয়ে নেবে তাহলে আমরা বিএনপিকেই ভোট দিয়ে দিই। এরকম ভাবার কোনো কারণ নাই। জামাত ইসলাম তার সমস্ত শক্তি একত্রিত করে রেখেছে, তারা শক্তি ক্ষয় করেনি। তারা মাঠে নির্বাচনের আগের দিন পর্যন্ত মায়ের খেলেও নির্বাচনের দিন কিন্তু তারা হবে প্রতিশোধ নেবে। তারা তাদের প্রতিটা কেন্দ্রে এই প্রতিরোধ করার জন্য, ভোট চুরি ঠেকানোর জন্য এবং ভোট ডাকাতি ঠেকানোর জন্য, ভোট কেন্দ্র দখল ঠেকানোর জন্য তারা উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীদেরকে মোতায়েন রেখেছে। ওই দিন তাদের জীবন চলে গেলেও তারা ব্যালটে হাত দিতে দেবে না।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন, বিশ্লেষকদের বিশ্লেষণ শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।